সেই মেয়েটির স্বপ্ন ছিল আকাশটাকে ছোবে, কঠোর শ্রমে স্বপ্নটাকে হাতের মুঠোয় পাবে। সত্যি হলো স্বপ্ন যে তার, উড়ল ডানা মেলে, পিতা মাতার চোখের মণি গর্বে ছাতি ফোলে। তবুও নেশা চোখে মুখে, জুড়বে পালক আরো, সব ভুলে তাই সেই মেয়েটা ডুবলো কাজে গাঢ়। হাজার হাজার মুমূর্ষুদের প্রাণ ফেরাবে সে, দেখবে না তো কার গায়ে কোন রং লেগেছে। কিন্তু হঠাৎ স্বপ্নগুলো হলো চুরমার, খুবলে খেলো দস্যুগুলো, ভাঙলো যে তার হাড়। কি নারকীয় যন্ত্রণাতে গেল সে মেয়ে মারা। শেষ লড়াইটা ছিল যে তার আর্তনাদে ভরা। মানুষও নয়, পুরুষও নয়, মুখোশধারী দস্যু, যায় না ধরা, পায় না সাজা, হয় না তাদের কিচ্ছু। বিকৃত কাম ফানুস হয়ে মাথায় মাথায় ঘোরে, যেই সে দেখে একলা শিকার, জাপটে ধরে জোরে। নৃশংসতার নেই যে সীমা, বর্বরতার সেই মহিমা, পশু তাদের করে ঘৃণা, অসুরও ঢাকে চোখ দুখানা। উফ মাগো, কি যন্ত্রণা, মরার পরেও রেহাই দেয় না। তোমার আমার সবার বুকে সেই মেয়েটির ক্ষত, ভাবলে পরে গর্জে ওঠে ক্রোধের অগ্নিশত। শুনতে পাচ্ছি আড়াল থেকে বলছে সে মেয়ে, ওমা, মুখোশধারী পিশাচগুলো পায় না যেন ক্ষমা। আমরাও তাই চাই যে বিচার, দিকে দিকে জনজোয়ার, এই পাপীদের নেই যে ক্ষমা, হচ্ছে বুকে ক্ষোভ জমা। বারুদ হয়ে ফাটবে এবার, ধৈর্যের বাঁধ ভাঙবে সবার। মুখ লুকিয়ে সেই পাপীরা থাক না যতই মার আঁচলে, টেনে হিচড়ে বাইরে এনে কুচলে দেব সদল বলে। ও অভাগী, যন্ত্রণা তোর একটু হলেও লাঘব হবে, হতভাগ্য পিতামাতার কলিজাটাও শান্তি পাবে, হতভাগ্য পিতামাতার কলিজাটাও শান্তি পাবে। ধন্যবাদ।